Hello viewers, welcome to my channel. তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। তো এই ভিডিওতে থাকছে একজোড়া ২১ ক্যারেটের হলমার্কের বালা। তো বালাটা দেখতেই পাচ্ছেন অত্যন্ত আকর্ষণীয়। এই বালাটা হচ্ছে চার সাইড শিলা, চার সাইড পালিশ। তো এই দেখুন, না দেখালে বুঝতে পারবেন না। এই দেখুন, এটা হচ্ছে পালিশ ছাড়া শিলা ডিজাইনের। হ্যাঁ, এই পাশটা হচ্ছে পালিশ করা, আবার ঠিক অনুরূপভাবে এই পাশে হচ্ছে শিলা করা ডিজাইন, প্রজাপতি ডিজাইনের। হ্যাঁ, চারপাশ ডিজাইন করা, ঠিক আছে। আবার এই পাশটা হচ্ছে পালিশ। তো এই অনুরূপভাবে এইভাবে চারবার অন্তর অন্তর করা হয়েছে। দেখতে অত্যন্ত আকর্ষণীয়। এই বালাটার ওজন হচ্ছে ১ ভরি ৬ আনা ৭ পয়েন্ট। তো এই বালার দাম আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এটা হচ্ছে ২১ ক্যারেটের হলমার্কযুক্ত বালা। তো ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।